আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার কি আপনার স্বামীকে দেখলে একেবারেই বিরক্তি লাগে, অসহ্য লাগে, ছোট ছোট কারণে প্রচণ্ড ঝগড়া হয়? আপনার স্বামী যখন দূরে থাকে তখন তার প্রতি মায়া কাজ করে, আপনার স্বামী যখন আপনার কাছে থাকে তখন আপনার সেই শরীর অস্থিরতা, জ্বালা যন্ত্রণা এবং তাকে খুবই বিরক্তি ভাব হয় এবং ঘৃণা, তার সাথে কথা বলার কোনো ইচ্ছেই থাকে না। আপনি প্রায়ই রাতের বেলা কোনো কারণ ছাড়াই ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছেন, ঘুম হচ্ছে না, অনিদ্রায় ভুগতেছেন। আপনার অনিদ্রার সমস্যা, আপনার পিরিয়ড অনিয়মিত সমস্যা, আপনার চুল পড়ে যাওয়ার সমস্যা, আপনার চেহারা দিন দিন রং নষ্ট হয়ে যাওয়া, আপনার শরীরে প্রায়ই অস্থির জ্বালা যন্ত্রণা থাকা, সন্ধ্যার পর থেকে প্রচণ্ড পরিমাণ মাথা জ্বালা যন্ত্রণা হওয়া, শরীরে প্রায় প্রায়ই জ্বরের ভাব থাকে কিন্তু থার্মোমিটারে এই জ্বর ধরা পড়ছে না, আপনার শরীর প্রচণ্ড প্রায়ই গরম থাকে, প্রচণ্ড আকারের গরম থাকে বা সবসময় শরীরে একটা গরম ভাব থাকেই এবং আপনার বাসায় কারো সাথেই আপনার খুব একটা সম্পর্ক ভালো থাকছে না। আপনার স্বামীর দিন দিন রিজিকে আয় উন্নতির বাধা আসতেছে, সে চাকরি ব্যবসাতে যেদিকেই যাইতেছে সেখানেই তার বাধা আসতেছে, কোনোভাবেই উন্নতি হচ্ছে না। এই যে এত এত সমস্যার সমাধান, এই সমস্যাগুলোর লক্ষণ যাদের মধ্যে দেখা যায়, এই সিমটমগুলো বা এই আলামতগুলো আপনাদের যাদের পরিবারের মধ্যে আছে, স্বামী স্ত্রীর মধ্যে আছে, আপনারা অবশ্যই অবশ্যই বুঝে নেবেন আপনারা বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। আর এই সমস্ত লক্ষণগুলো হচ্ছে বিচ্ছেদের জাদুর লক্ষণ। এখন থেকেই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঠিকানা Gazipur Hijama ও Ruqyah Center, ভুরুলিয়া ব্রীজ সংলগ্ন, মারকাজ মসজিদ রোড, জয়দেবপুর, গাজীপুর।